আসসালামু আলাইকুম দেশ কিংবা প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ৩ শতাংশ জমির ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। এই বাউন্ডারি থেকে ওইদিকে যে ঘর দেখলেন নতুন বাড়ি করতেছে ওই বাড়ি পর্যন্ত, আর এইদিকে এই পিলার এই পাশ থেকে বিক্রি হবে ৩ শতাংশ। টোটাল জমি আছে প্লটে ৬ শতাংশ, ৬ থেকে ৩ বিক্রি করবে মালিক। জমির আশেপাশে প্রচুর পরিমাণ বাড়িঘর এবং সাথেই গার্মেন্টস আছে। এখানে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা আছে। আপনারা চাইলে নিজেরা থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। মেইন রাস্তা ওই যে বাড়িটা দেখা যায় ওই বাউন্ডারি, ওইটা ১০ ফিটের রাস্তা, ১০ ফিট থেকে মাত্র ৫ ফিটের রাস্তা। এই বাড়ির এখান থেকে আসছে একটা প্লট পরে জাস্ট। তো আপনাদের যাদের পছন্দ হয় আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জমির মূল্য ৪,৫০,০০০ টাকা। উঁচু লাল মাটি, আপনারা নিজেরা থাকতেও পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। জমির অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ এলাকায়। জমির এখান থেকে উত্তরা, মিরপুর এবং বলিয়ারপুর, হেমায়েতপুর সব সাভার সবগুলোই কাছাকাছি। আপনারা দ্রুত যোগাযোগ করতে পারবেন সব জায়গায়। তো যাদের এরকম ভালো পজিশনে জমি পছন্দ আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জমির মূল্য ৪,৫০,০০০ টাকা। টোটাল জমি ৩ শতাংশ। যারা ছোটো জমি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও ভালো ভালো জমি আছে। আসসালামু।